Bollywood king Shah Rukh Khan অসংখ্য সুপারহিট ছবি উপহার দিয়েছেন তিনি। সবশেষ পাঠান দিয়ে বলিউডে ঝড় তুলেছেন শাহরুখ। দীপিকার সঙ্গে রসায়নে মুগ্ধ দর্শকরা। হাজার কোটির ব্যবসাও করেছে ছবিটি। এবার পাঠানের সিকুয়েল pathaan 2 আসছে। পাঠানের চিত্রনাট্যের পাশাপাশি সংলাপও লিখেছেন আব্বাস টায়ারওয়ালা। সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, পাঠানের সিকুয়েলের গল্প লেখা শেষ, এখন চলছে সংলাপ লেখার কাজ। ছবিতে খলনায়ক চরিত্রে কে থাকবেন বা পরিচালনায় কে থাকবেন তা অবশ্য জানাননি আব্বাস। তবে পাঠানের পরিচালক সিদ্ধার্থ আনন্দ সিকুয়েলে থাকবেন না বলেই খবর রটেছে। কেননা তিনি টাইগার ভার্সেস pathaan মুভি নিয়ে ব্যস্ত থাকবেন, যে মুভিতে অভিনয় করবেন শাহরুখ ও সালমান খান। তাই সিকুয়েলের পরিচালনার দায়িত্ব অন্য কারো হাতে উঠতে পারে। তবে কে হতে পারেন পরিচালক তা এখনও স্পষ্ট করেননি তিনি। এছাড়াও শাহরুখ খানের কিং ছবি চিত্রনাট্য শেষে সংলাপ লেখার কাজ শুরু করেছেন আব্বাস। কিং ছবি নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই, কারণ এই ছবি দিয়ে Suhana খানের অভিষেক হতে চলেছে। তাই বাবা মেয়ের অভিনয় দেখার জন্য মুখিয়ে আছেন দর্শকেরা।